তোমার যে শেষ মুহূর্তের প্রস্তুতি, এখানে আসলে মডেল টেস্টের পরীক্ষাগুলার আসলে কিভাবে তোমাকে হেল্প করছিল?
মানে আমাদের তো ডেইলি এক্সাম যেটা সেটা তো শেষ হয়ে গেল, বা উইকলি যেগুলো দিয়েছি সেগুলো শেষ হয়ে যাচ্ছে, কিন্তু আমরা তো খুব অল্প সিলেবাসটা আমরা কভার করে করে ডেইলি দিই, ডেইলি এক্সাম দিই, উইকলি এক্সাম দিই।
হুম। হুম হুম হুম
কিন্তু এবার যে আমাদের একটা হিউজ একটা সিলেবাস আমরা কভার করে নিয়ে পেপার ফাইনাল দিব, সাবজেক্ট ফাইনাল দিব এবং সর্বশেষ যেটা ফাইনাল মডেল টেস্ট দিব। তো এই যে প্রস্তুতিটা আমাদের এখন একটু আপগ্রেড করতে হবে, কারণ আমাদের বুঝে নিতে হবে যে আমরা ঠিক কতটুকু পড়বো, কারণ কতটুকু আমার দরকার।
হুম হুম
কারণ টপিক অনেক কিছু থাকে, কিন্তু মেডিকেল রিলেটেড কোনগুলো আমার মানে বেশি আসবে ইম্পর্টেন্ট, তো সেটা আমাকে আরেকটু বেশি মার্ক করে করতে হবে, কারণ সময়টা খুব কম।
হুম হুম হুম
অল্প সময়ে আমি পুরো একটা পেপারকে কভার করে নিয়ে আমি পেপার ফাইনাল এক্সাম দিব, পুরো একটা সাবজেক্টকে কভার করে নিয়ে সাবজেক্ট ফাইনাল দিব, এবং যেটা বেশি গুরুত্বপূর্ণ আমি পুরা সিলেবাসকে কভার করে আমি মেডিকেলের মতো ফাইনাল মডেল টেস্ট দিব। তো সেটা আসলে শিখতে হবে আস্তে আস্তে।
হুম হুম
এবং পরীক্ষাদের ইম্প্যাক্ট যদি বলি, ফার্স্ট অফ অল যেটা বলতেই হবে সেটা হচ্ছে ভুলগুলা আরো ভালোভাবে দেখা যায়। কারণ আমরা ডেইলিতে দিই, অল্প সিলেবাস পড়ে নিয়ে আমাদের হয়তো ছোটখাটো কিছু ভুল থাকে, কিন্তু এই যে হিউজ সিলেবাসটা কভার করে নিয়ে আমি যখন পরীক্ষাটা দিব তখন আমি বুঝতে পারবো যে আসলে আমি, কারণ মেডিকেল তো পুরাটাই হবে আপনার সিলেবাস, এখানে তো ছোট ছোট করে সিলেবাস হবে না।
হুম হুম হুম।
তো তখন বোঝা যাবে যে আসলে যখন সিলেবাসটা বড় হয় তখন আমার ল্যাকিংসটা কোথায়, তখন আমি কোন কোন জিনিসগুলো আসলে আমি ঠিকই ভুল করে যাচ্ছি, কিন্তু সেটা আর কি আমাদের ধরা পড়বে এক্সামের সময়।
আচ্ছা। হুম হুম হুম।
আর একটা বিষয় সেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। এক্সামে টাইম ম্যানেজমেন্টটা কেন বেশি গুরুত্বপূর্ণ, কারণ অনেকে করে কি 100টা এমসিকিউ ধরে ধরে নিয়ে 100টা পুরা লাইন ধরে ধরে নিয়ে 1 ঘন্টা ধরে সে করবে, কিন্তু এটা আসলে সাজেস্টেড না।
আচ্ছা। ১ ঘন্টা ধরে।
মানে এটা হচ্ছে স্ট্র্যাটেজিটা একটু বদলাইতে হবে, কারণ 100টা এমসিকিউ আমাদের কিন্তু মাত্র 1 ঘন্টায় দিতে হবে, মানে 60 আর কি মিনিটের ভেতরে।
হুম হুম
তো চেষ্টা করতে হবে যে যেগুলো ফার্স্টে আমি পারি, মানে একবারই আমার রিড আউট করে আমি বুঝে যাচ্ছি যে যেগুলোর অ্যান্সার আমি এখনই পারবো, সেইগুলো চেষ্টা করা, মানে 1 থেকে 100 যত দ্রুত সম্ভব একবারটা রিড আউট করে না।
হুম
তারপরে ধীরে ধীরে স্টেজ অনুযায়ী যে এরপরে আমি একটু কঠিন কিন্তু আমি পারি, আমাকে একটু সময় দিতে হবে, এইভাবে কনফিউজ।
হুম, একটু কনফিউজড।
আর একেবারে শেষে যদি একটু কনফিউশন আমি একটু চেষ্টা করি, টাইম এখনো আছে ভাবি, এইভাবে মানে স্টেজে ভাগ করে নিয়ে নিয়ে স্ট্র্যাটেজিটা মেনটেন করে তারপরে আমাকে 100টা এমসিকিউ দাগাইতে হবে।
হুম।
কারণ এরকম হুট করে যে 60 মিনিটে 100টা এমসিকিউ দাগাই দিবে এত সহজ তো না। তো স্ট্র্যাটেজিটা মেনটেন করতে হবে, মানে স্ট্র্যাটেজি যে কিভাবে মেনটেন করতে হয় সেটা শেখা যাবে এক্সামটা দিলে, টাইম ম্যানেজমেন্ট শেখা যাবে, ভুলগুলো কোথায় সেগুলো আরো ভালোভাবে আইডেন্টিফাইড হবে, যেহেতু সিলেবাসটা বড়।
আচ্ছা। হুম। আচ্ছা, আর ছেলেমেয়েদের একটা কমন প্রবলেম থাকে।
সেইটা
ওরা বলে যে ভাইয়া মার্কস এক্সপেকটেশন অনুযায়ী না আসলে ওরা খুব আপসেট হয়ে যায়। এটা আসলে ওরা কিভাবে ওভারকাম করতে পারে আরকি?
এটা এটা আসলে কারণ আমরা কিন্তু খুব বলতে গেলে র‍্যাপিড মানে পরীক্ষা দিচ্ছি। ডেইলি পরীক্ষাটা হয়ে গেল টানা।
হুম, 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 হুম।
তারপরে আপনার এখন এই যে মডেল টেস্টটা শুরু হচ্ছে, এটা হইতে পারে।
হুম, হুম।
কারণ মানুষের প্রত্যেকটা দিন কখনো সমান যায় না।
আচ্ছা। হুম,
একটা দিন আমার প্রিপারেশন ভালো হলো, পরের দিন নাও হইতে পারে।
হুম, হুম, হুম,
কিন্তু আমার আল্টিমেট টার্গেট তো সেই মেডিকেল পরীক্ষা। তো ওই দিনটাতেই আমাকে সম্পূর্ণ আর কি পারফেক্ট থাকতে হবে প্রিপারেশন।
হুম,
তো সেইটার কারণে এখন না হইতে পারে, এটা কোনো ব্যাপার না।
হুম,
আমার সে কেন হলো না সেটা আমার আইডেন্টিফাই করতে হবে, মুভ অন করতে হবে।
হুম। মুভ অন করতে হবে, মুভ অন করতে হবে। আগের পরীক্ষা নিয়ে মন খারাপ করে বসে থাকলে হবে না।
এটা মন খারাপ করার কোনো দরকার নেই। এগুলো মক পরীক্ষা।
হুম,
এগুলা নেয়াই হচ্ছে যাতে মেডিকেল পরীক্ষায় ভুলগুলো না হয়, মেইন পরীক্ষায় যাতে ভুলগুলো না হয়।
হুম, হুম,
তো এটা মেনে নিতে হবে, এটা কোনো ব্যাপার না।
আচ্ছা।